একটা টোনার যেটা বলেছে মাত্র কয়েক সপ্তাহেই মুখটা হবে আগের থেকে উজ্জ্বল, মসৃণ আর ফ্রেশ। কিন্তু সত্যি কি এটা এতটা কাজ করে, নাকি শুধু নামেই ব্রাইটনেস টোনার? আজকে চলুন জেনে নেই Cetaphil Brightness Refresh টোনারের আসল সত্যি। প্রথমেই বলি, Cetaphil ব্র্যান্ডটা ত্বকের জন্য অনেক দিন ধরে ট্রাস্টেড। এই টোনারটা তৈরি হয়েছে বিশেষ করে সেন্সিটিভ স্কিনের জন্য। এর মধ্যে আছে নিয়াসিনামাইড আর সি ডেটফলিক এক্সট্র্যাক্ট, যেগুলো একসাথে ত্বকের ডালনেস কমায়, ইউভি টোন ঠিক করে আর একটা হালকা গ্লো আনে। এটা লাগানোর পর ত্বকটা একদম হালকা লাগে, একদম অয়েল ফ্রি ফিল হয়, পারফিউম ফ্রি, অ্যালকোহল ফ্রি, তাই ত্বকে জ্বালাপোড়া করে না। অনেকেই বলেছেন ত্বকটা নরম আর স্মুথ লাগে, পোরগুলো একটু টাইট ফিল হয়। তবে সবাই কিন্তু রেজাল্ট একরকম পায় না। অনেকের ক্ষেত্রে ডার্ক স্পট লাইট হতে সময় লাগে, কেউ কেউ বলেছে তেমন বড় পরিবর্তন চোখে পড়েনি, আর কারো কারোর জন্য প্রথম দিকে একটু শুকনো বা টাইট ফিল হতে পারে, বিশেষ করে যদি ড্রাই স্কিন হয়। দামের কথা বললে প্রায় আটশো থেকে নয়শো টাকার মধ্যে পড়ে, মানে একটু দামি হলেও সেন্সিটিভ স্কিনের জন্য সেফ বলেই অনেক প্রেফার করে। যদি আপনার ত্বক সেন্সিটিভ হয়, আপনি এমন একটা টোন টোনার চান যেটা জেন্টেল কিন্তু ত্বকে একটু গ্লো আর রিফ্রেশ লুক দেয়, তাহলে Cetaphil Brightness Refresh Toner try করা যেতে পারে। কিন্তু আপনি যদি ভাবেন এটা একটা দাগ হালকা করবে বা স্কিন একদম ফর্সা করে ফেলবে, তাহলে সেটা ভুল ধারণা। নিয়মিত ব্যবহার, সঙ্গে ময়শ্চারাইজার আর সানস্ক্রিন লাগাবেন, তাহলে আসল গ্লোটা দেখা পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।